সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না।
রানী বানিয়ে আমার মন সাজিয়ে তোকে তুলে নিয়ে।
একদল ভাইরাল যুবক সোশ্যাল মিডিয়ায় যারা নায়ক নায়িকা নামে পরিচিতি পেয়েছে। বেশ কয়েকজন যুবক মিলে দুষ্টু কোকিল গানের একটি সিন ক্রিয়েট করেছিল, যা মুহূর্তে ভাইরাল হয়েছিল।
গান বন্ধ করলি কেন? বাজা।
অনেকে মন্তব্য করেছিল সাকিব খানের থেকে এই ভিডিওতে থাকা যুবকের রিয়াকশন বেস্ট। পাঁচ ছজন যুবক মিলে তৈরি করেন মুভি সিন, কমেডি, আবার কখনো অ্যাটিটিউড ভিডিও। বর্তমানে দুষ্টু কোকিল গানের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সবার মুখে এদের পরিচয় নিয়ে জানার আগ্রহ জন্মেছে। tiktok এ এদের পরিচিতি থাকলেও ফেসবুক, ইউটিউবে এদের একদমই পরিচিতি ছিল না। ছিল না কোনো ফেসবুক অ্যাকাউন্ট অথবা ইউটিউব চ্যানেল। কিন্তু তাদের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এই গ্যাং ফেসবুক ও ইউটিউবে অ্যাকাউন্ট খুলেছেন। ইউটিউব ও ফেসবুক পেজের নাম টাইগার পোলাপাইন। এদের অ্যাক্টিং ও অ্যাটিটিউডে ফিদা নেটিজেনরা। তো চলুন জেনে নিই এদের পরিচয়। বর্তমানে ভাইরাল যুবকের নাম শান্ত। পাঁচ ছজন বন্ধু মিলে বিভিন্ন ভিডিও তৈরি করেন। এদের বাড়ি কুমিল্লা চাঁদপুরে। পড়াশুনো করেন মেরিন টেকনোলজি চাঁদপুর কলেজে। শান্ত নায়ক হিসেবে পরিচিতি পেয়ে হাজারো মেয়ের ক্রাশ হয়েছেন। আর ভিডিওতে থাকা নায়িকা পেয়েছেন মাহাওয়া তৌফিক। তো ভিউয়ার, শান্ত গ্যাং নিয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।
তুমি মরে গেলে আমার কি হবে? তুমি মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো?
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
गुलाम है दिल ये तेरा, खुल के जरा जी लूं तुझे आज।